যতটুকু আমার আয় আমি সে আয় অনুযায়ী ব্যয় করব। কোরআনে কারীমের মধ্যে সূরা তালাকের মধ্যে বলা হয়েছে লিয়ুনফিক যু সাআতি মিন সাআতি, তুমি তোমার স্বার্থ মানে সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করো। আপনি যদি ভালো ইনকাম হয় ভালো খরচ করবেন, আপনার যদি কি যেন ইনকাম কম হয় যতটুকু আসে ততটুকু করবেন। আর এই জন্য আমাকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে হারাম থেকে বাঁচতে হবে। হাদিসের মধ্যে কোরআনের মধ্যে নিষেধ করা হচ্ছে, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারা, তোমরা অন্যায়ভাবে উপার্জিত সম্পদ তোমরা ভক্ষণ করো না। তবে হ্যাঁ, হালাল ব্যবসার মাধ্যমে উপার্জিত যদি কোনো সম্পদ থাকে তাহলে সেটা তোমরা কি করো, তোমরা সেটা ব্যয় করতে পারো। অতএব আমার আছে 10 টাকা, আমি খরচ করব 100 টাকা, এটা হচ্ছে অপব্যয়, এটা শরীয়তে জায়েজ নেই। আমার আছে 100 টাকা, আমি খরচ করব মাত্র 1 টাকা বা 10 টাকা, এটা হচ্ছে আপনার কৃপণতা। কৃপণতাকেও আল্লাহ পাক নিষেধ করেছেন, হাদিসের মধ্যে কৃপণতার আপনার নিন্দাবাদ করা হয়েছে। অতএব আসুন আমরা আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী যেই আমরা ইনকাম বা উপার্জন করছি সে অনুযায়ী আমরা সেটা ব্যয় করার চেষ্টা করি। এতেই আমরা রিপোর্ট, হ্যাঁ, মাঝামাঝি, হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, আল্লাহ এদের প্রশংসা করেছেন।
মানে অপচয় এবং কৃপণতার মাঝামাঝি আমাদের থাকতে হবে, আল ইকতিসাদ যেটাকে আমরা বলি, মধ্যপন্থা। না।